আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের থেকে তার সন্তানদের রুহগুলোকে বের করলেন। মিন জুহুরিহিম, এখানে জুহুরিহিম আদমের থেকে তার সন্তানদের, আবার সেই সন্তানদের পিঠের থেকে তাদের সন্তানদের, এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহগুলোকে বের করলেন, সৃষ্টি করলেন। এরপরে নিজের পরিচয় দিলেন। ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাক্ষ্য বানালেন, নিজের উপরে নিজেকে সাক্ষ্য রাখলেন, তুমি তোমার সাক্ষী হও। আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই কি? আমি কি তোমাদের রব নই? এটা নিশ্চয় তিনি পরিচয় দিয়ে, নিশ্চয়ই তিনি যে রব, তার রবের ক্ষমতা, রবের গুণাবলী, এই সব কিছু আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন আবার পরীক্ষা নিচ্ছেন। আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি তোমাদের রব নই কি? প্রশ্ন করলেন। ক্বালু বালা শাহিদনা, ক্বালু সবাই বলল, সব লোকেরা বলল, বালা, কেনই না। বালা শব্দ অর্থ হ্যাঁ, আর নাম শব্দের অর্থ হ্যাঁ, কিন্তু দুইটা বেশ কম আছে। এখানে নাম বলেন নাই, বরং এখানে বলেছেন বালা। তার মানে হচ্ছে যদি কোনো জিনিস প্রমাণ ভিত্তিতে, প্রমাণ সহকারে স্বীকৃতি দিতে হয় তাহলে বলা হয় বালা। তার মানে অবশ্যই আপনি আমাদের রব, কেনই আপনার রব হবেন, আপনি তো আমাদের রব। শাহিদ না, আমরা সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে এই সাক্ষ্য আমি কেন নিলাম, এই সাক্ষ্য বা অঙ্গীকারের মজলিস কেন করলাম? আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি, যাতে করে তোমরা কিয়ামতের দিবসে বলতে না পারো, ইন্না কুন্না আন হাযা গাফিলিন, আমরা তো এসব থেকে গাফেল ছিলাম, আমরা এগুলো জানতাম না, আপনি যে আমাদের রব এটা আমরা জানতাম না। এইটা যাতে বলতে না পারো সেজন্য আমি এই সমাবেশ করে তোমাদের থেকে অঙ্গীকার আদায় করলাম। আও তাকুলু, অথবা একথা যেন বলতে না পারো। কি সুন্দর সমাবেশ।